Hello viewers, green village video YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হতে চলছে অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। তো আজকে আমরা জানবো আসলে কীভাবে ঝিঙ্গা চাষ করে অধিক ফলন পাওয়া যায় এবং ঝিঙ্গা ফলের মাছি পোকা কীভাবে আপনারা দমন করবেন এবং ঝিঙ্গার অধিক ফলন কীভাবে পাওয়া যাবে এবং কী স্প্রে করলে ঝিঙ্গার অধিক ফলন পাওয়া যাবে, তো সেটা সম্পর্কে আজকে আমরা কাকার কাছ থেকে শুনবো আসলে তিনি কীভাবে তার ঝিঙ্গা খেতে অবিশ্বাস্য ফলন ফলাচ্ছেন এবং কীভাবে অবিশ্বাস্য ফলন ধরবে, তো সেটা সম্পর্কে আজকে আমরা শুনবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। কাকা ভালো আছেন?
হ্যাঁ,
আপনি কত বছর থেকে চাষ করেন এগুলা?
এইগুলা আবার আমি এবার নতুন করছি।
নতুন না?
হ্যাঁ,
তো আপনারা এই পরিচর্যাটা কি কি করলেন?
এই যে সার দেই, পানি দেই বা সার স্প্রে করা লাগে।
ওই যে আপনাদের খেতে তো অনেক ঘাস, নিড়ানি করার পর আপনারা কি সার প্রয়োগ করবেন
হ্যাঁ, এই নিড়ানি করে লাগবে। হ্যাঁ, সার প্রয়োগ করে পানি দিতে হবে আবার বৃষ্টি না হলে।
বৃষ্টি না হলে?
হ্যাঁ
তো আপনারা এইবার নতুন চাষ করতেছেন না?
হ্যাঁ, আমি এবার নতুন চাষ করছি।
তো এই যে কি কি স্প্রে করছেন কি কি?
স্প্রে ওই যে একটা ভিটামিন জাতীয় আর যাতে ফল ফুল আসে, ওই ওইটা স্প্রে করছি।
হ্যাঁ হ্যাঁ, আবারও যে অনেক রকম পোকা আক্রমণ করে, এবারে ফল ছিদ্রকারী পোকা কিছু আছে, এগুলোর জন্য আপনারা কি প্রয়োগ করেন?
হ্যাঁ, ওইটা ওইটা মাঝে মাঝে ওই যে ছিদ্রকারী আছে। হ্যাঁ,
এগুলোর জন্য
এগুলোর জন্য ওই যে তাবিজ বানিয়ে দিলে হয়, কিন্তু আবার ঔষধও আছে।
কীটনাশক প্রয়োগ করলেও হবে।
হ্যাঁ, কীটনাশক আছে। হ্যাঁ, এগুলো মাঝে মাঝে ওই যে নামে দিয়ে নাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কি জাত ঝিঙ্গার?
এটা হাইব্রিড জাত।
হাইব্রিড।
হ্যাঁ, বীজটা তো মনে নাই।
নাম কি? বিস্তার নাম কি? তো ভিউয়ার্স, ঝিঙ্গার অধিক ফলন পেতে হলে অবশ্যই আপনারা গ্রোমোর ভিটামিনটা প্রয়োগ করবেন। আসলে গ্রোমোর এমন একটি ভিটামিন, আসলে এটি গাছের মধ্যে প্রচুর ফুল ফল আনতে সাহায্য করবে। তো অবশ্যই আপনারা গ্রোমোর ভিটামিনটি প্রয়োগ করবেন। আবারও আপনাদের ঝিঙ্গা গাছে যদি মাছি পোকা আক্রমণ করে অবশ্যই আপনারা ফেরোমন ফাঁদ ব্যবহার করবেন, তাহলে আপনাদের ঝিঙ্গা গাছের মাছি পোকাগুলো খুব সহজেই দমন হয়ে যাবে। ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। তো ভিডিও সম্পর্কে কিছু মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।